বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপ খেলবে না পাকিস্তান। নিরাপত্তার কারণে বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের দাবিতে ঢাকার সাথে একজোট হয়েছে ইসলামাবাদ। ডোনাল্ড ট্রাম্পকে কড়া জবাব দিল নরেন্দ্র মোদী। আমেরিকার ডালের উপর 30% শুল্ক বসিয়েছে ভারত। মার্কিন ব্যবসায়ীরা ট্রাম্পকে দ্রুত আলোচনার অনুরোধ করেছেন। পশ্চিমবঙ্গের সরকার পালানো দরকার, এমন মন্তব্য করেছেন মোদী। মোদী বলেন, মমতা ব্যানার্জি অনুপ্রবেশকারীদের রক্ষা করছে, তাই এই সরকারের এখনই বিদায় হওয়া দরকার। ঘর থেকে বের হলে আর ফেরার গ্যারান্টি নেই। হাসনাত আবদুল্লাহ বলেন, তিনি জানেন না আর নিরাপদে ঘরে ফিরতে পারবেন কিনা, তবুও সাধারণ মানুষের অধিকার আদায়ে লড়াই চালিয়ে যাবেন। ভোটের আগে নেতাদের মুখোশ উন্মোচন করলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ভোটের আগে পাঞ্জাবি টুপি পরে কৃষকের সাথে অভিনয় করা নেতাদের জনগণ আর চায় না। ইউরোপের দেশগুলোতে বড় ট্যাক্স বসানোর ঘোষণা দিলেন ট্রাম্প। গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নিতে সাহায্য না করলে ইউরোপীয় দেশগুলোর উপর তিনি শুল্ক আরোপের কঠিন সিদ্ধান্ত নিতে পারেন। বিশ্বাস করা কঠিন হলেও সৌদি আরবে ঘটল অবাক করা এক কাণ্ড। দেশটির রাষ্ট্রীয় কোম্পানি 4টি খনি থেকে 2,21,000 কেজি স্বর্ণ উত্তোলন করে বিশ্বকে তাক লাগিয়েছে। 100 কোটি টাকা ক্ষতিপূরণের মুখে পড়লেন মমতা ব্যানার্জি। কয়লা কেলেঙ্কারি নিয়ে ভিত্তিহীন অভিযোগ করায় শুভেন্দু অধিকারী মমতার বিরুদ্ধে আদালতে মানহানি মামলা করেছেন। জামায়াত এখন ক্ষমতার আশায় বিএনপির সাথে তাল মিলিয়ে চলছে, তাই তাদের সঙ্গ ত্যাগ করে চরমোনাই পীর একাই ভোটের মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। জামাতের সাথে গোপন বৈঠকের কথা অবশেষে স্বীকার করল ভারত। রণধীর জয় সরোয়ার বলেন, এটি নিয়মিত কূটনৈতিক যোগাযোগ। আমিরের সাথে বৈঠক নিয়ে লুকোচুরির কিছু নেই। জুলাই সনদে বিসমিল্লাহ বা মুক্তিযুদ্ধ বাদ দেওয়ার খবরটি সম্পূর্ণ গুজব। আলী রিয়াজ বলেন, বিভ্রান্ত হবেন না, কারণ সনদে ইতিহাসের কোনরূপ পরিবর্তন হচ্ছে না। জামায়াতকে ছাড়লেই কেবল বিএনপির সাথে বন্ধুত্ব করবে ভারত। বিশ্লেষকরা বলছেন, দিল্লি বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়, কিন্তু তার আগে জামায়াতের সঙ্গ ত্যাগ করতে হবে। নিজেকে নির্দোষ প্রমাণ করতে আদালতে ছাত্রদের পক্ষ নিলেন পলক। তিনি বলেন, ছাত্রদের আন্দোলনের সময় পদত্যাগ করতে চেয়েছিলাম, আর ইন্টারনেট বন্ধ করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্রোতের মতো দলে দলে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিএনপিতে যোগ দিচ্ছে। লালমনিরহাটে 500 নেতাকর্মী এক রাতে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিলেন। নির্বাচনের আগেই ভোটের মাঠ কাঁপিয়ে দিল এনসিপি। নাহিদ ইসলাম বলেন, 11 দলের প্রার্থীরা আর নিজের দলের নামে ভোট চাইবে না, সবাই এখন জোটের হয়ে ভোট চাইবে। মাঝরাতে ভোট কারচুপির গোপন তথ্য প্রকাশ করলেন রুমিন ফারহানা। তিনি অভিযোগ করেছেন, রাতে সিল মারার ফন্দি আটা হচ্ছে, তাই সবাইকে কেন্দ্র পাহারা দিতে হবে। ইন্ডিয়াকে হারালে কলিজায় আলাদা শান্তি লাগে। মিরাজ আরও বলেন, প্লেয়াররা কারো অনুদানে চলে না, সবাই সরকারকে নিয়মিত ট্যাক্স দেয়। মুসলিম শিক্ষার্থী বেশি হওয়ায় বিতর্কের জেরে মেডিকেল কলেজ বন্ধ করল ভারত। 50 জনের মধ্যে 42 জনেই মুসলিম হওয়ায় এই ঘটনা ঘটে, তাই সরকার কলেজটির অনুমতি বাতিল করেছে। শিক্ষিত তরুণদের পছন্দের তালিকায় এবার সবার উপরে জামায়াত। আইইএলডি এর তথ্য মতে বয়স্করা বিএনপিকে চাইলেও তরুণ আর শিক্ষিতরা জামায়াতকে সমর্থন করছে। 180 আসন নিজেদের হাতে রেখে জোট সাজালো জামায়াত। ইসলামী আন্দোলনকে 45 ও এনসিপিকে 30 আসন দিয়েছে তারা। তবে আসন কম পাওয়ায় চরমোনাই সন্তুষ্ট নয়। নীল নদের পানি কার হবে তা এবার ঠিক করবে ডোনাল্ড ট্রাম্প। মিশর এবং ইথিওপিয়ার দীর্ঘদিনের বিরোধ মেটাতে ট্রাম্প মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। ভোটের আগেই জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। 50 আসন চেয়ে না পাওয়ায় জামায়াতের সঙ্গ ছাড়ছে ইসলামী আন্দোলন।